আসসালামু আলাইকুম, আলী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নতুন আরেকটা ঘরের ভিডিও নিয়ে আসলাম। লোহার এঙ্গেল দিয়ে 17 ফিট করে তিনটা রুম এবং 13 ফিট করে পাশ এবং নাক বারান্দা সহ এই ঘরের সর্বমোট কত টাকার অ্যাঙ্গেল লাগছে এবং কত টাকার টিন লাগছে বিস্তারিত এই ভিডিওতে জানাবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। দর্শক বন্ধুরা, যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, এখানে যে আপনারা ভিডিওর স্ক্রিনে যে ঘরের ভিডিওটা দেখতেছেন, এই এখানে তিনটা রুম এক্সট্রা এক্সট্রাভাবে করা হয়েছে, মণিপুরি সিস্টেম, চার চালা তিনটা রুম, এক একটা ঘর 17 ফিট করে লম্বা এবং 13 ফিট করে পাশ। এই তিনটা রুমে আমাদের অ্যাঙ্গেল লাগছে কত কেজি এবং আমরা যেই তিনটা রুমে যে অ্যাঙ্গেলগুলো ব্যবহার করছি সবগুলো অ্যাঙ্গেল হচ্ছে BSRM 1.5 ইঞ্চি 3 মিলি মানের অ্যাঙ্গেল। আমাদের তিন রুমে 70,000 টাকার অ্যাঙ্গেল লাগছে, সামনের নাক বারান্দা সহ তিন রুমে 70,000 টাকার অ্যাঙ্গেল লাগছে। এবং আমরা যেই টিনগুলা ব্যবহার করছি টিনগুলো হচ্ছে আলিফ স্টিলের টিন। আলিফ স্টিলের 340 mm মানে 34 mm টিন আমরা ব্যবহার করছি তিন রুমে। আমাদের টিন সর্বমোট টিন লাগছে আমাদের 85,000 টাকার টিন এবং টুয়া এবং স্ক্রু এবং নাট বল্টু সকল মালামাল সহ এবং পিভিসি বোর্ড সহ যত গুঁড়া মালামাল আছে সাথে সকল মালামাল সহ সর্বমোট আমাদের টিনে খরচ হয়েছে 85,000 টাকা এবং আমাদের অ্যাঙ্গেলে খরচ হয়েছে 70,000 টাকা। আমাদের সর্বমোট 1,55,000 টাকার অ্যাঙ্গেল লাগছে। এবং এই ঘরটি অবস্থিত হলো গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা সাতকামাইর এলাকায় স্কুলের সাথে। তো দর্শক বন্ধুরা, আমাদের ঠিকানাটা হলো, আমাদের আলী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের ঠিকানাটা হলো গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা কেওয়া বাজার মাওনা চৌরাস্তা শ্রীপুর গাজীপুর। দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এই চ্যানেলে আমরা সবসময় এই ঘরের ভিডিওগুলো দিয়ে থাকি। এবং লোহার অ্যাঙ্গেল দিয়ে আপনারা যে কোনো ধরনের ঘর তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।